বাড়ি কোথায় আপনার?
রাজশাহী।
ভোট দিবার যাবেন না?
টাকা পয়সা নাই তো।
কতদিন ধরে আসছেন এখানে?
নিয়ে দুই দুই দিন একদিন হচ্ছে।
কাজ করছেন এই দুই দিন?
কাজ নাই তো, বসে আছি।
আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
কোন আসনের ভোটার আপনি?
আর সদর।
তো ভোট দেওয়ার বাড়ি যাবেন না?
বাড়িতে যাবো, কিন্তু টাকা পয়সা নাই, গাড়ি ভাড়া বেশি।
আপনার বাড়ি কোথায়?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
তো ভোটের মধ্যে বাড়ি যাবেন না?
না ভাই।
কুড়িগ্রাম কোন আসনে বাড়ি?
কুড়িগ্রাম পঁচিশ এক।
কবে আসছেন আপনি মানিকগঞ্জে?
এক সপ্তাহ হয়ে গেছে।
এখানে কাজ করছেন না বসে রয়েছেন?
কাজ করছি।